সবাইকে নমস্কার। প্রথম অবস্থায় দেখে মনে হয়েছিল যে কোনো ভিক্ষুক রাস্তায় গান গেয়ে অর্থ উপার্জন করছে। তারপর লাইক এবং কমেন্টের যে হারে সংখ্যা দেখলাম, তো সংখ্যা দেখার পর একটু আমার মনে সন্দেহ এসেছে যে একজন ভিখারি এতগুলা প্রশংসা বা এতগুলা কমেন্ট লাইক কী করে পায়। তো ভিতরে ঢুকলাম বা একদম ভালো করে দেখলাম, দেখার পরে দেখি না, আমাদের প্রিয় শিল্পী মনীন্দ্র বর্মন। বন্ধুরা, মনীন্দ্র বর্মন এমনই একজন সাহসী শিল্পী, সেটা আশা করি ভারতের সবারই জানা আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকার প্রধানের বিরুদ্ধে যেভাবে এত সুন্দরভাবে একটা গান সাজিয়ে লিখেছে বা গাইছে, এটা সাধারণত এমন সাধারণ গায়কের পক্ষে এরকম গাওয়াটা বা বলাটা খুবই কষ্টদায়ক হবে। তো আজকে এই রাস্তায় যে উনি গান গাচ্ছে, কেন গেয়েছে সেটি আমি জানতে পেরে বড় অবাক হয়ে গেলাম। আপনিও জানার পর অবাক হয়ে যাবেন। উনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটি বক্স নিয়ে, ওনার টাকা অর্থের অভাব নেই, উনি একজন ভালো গায়ক, ওনার চ্যানেলে ভিউজও প্রচুর আছে, অর্থও প্রচুর আছে, বলা এটা কোনো সন্দেহ রাখে না, সবারই জানা আছে। কিন্তু তারপরে উনি একজন সাধারণ গায়কের মতন হয়ে রাস্তায় রাস্তায় গান গাচ্ছে। কিন্তু কেন গাচ্ছে হয়তো অনেকে ভেবে নেবেন যে নিজের অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য, কিন্তু না, অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য নয়। উনি গান গাইছেন উত্তরবঙ্গে যারা বন্যায় যে প্লাবিত হয়েছে বা যারা ঘরহারা হয়েছে, বাড়িহারা হয়েছে, তাদের জন্য, তাদের মুখে কিভাবে দুই মুঠো অন্ন তুলে দেওয়া যায় সেই জন্য উনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাচ্ছে। এরকম একজন গায়ক সত্যি পাওয়া দুর্লভ। আপনারা ওনার গানগুলো শুনুন বা গানটা দেখুন কিভাবে গাইছে। একদম নির্জন পরিবেশের মধ্যে কেউ নাই, তারপরও গান গেয়ে যাচ্ছে। মানুষ ধীরে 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 যার যত সাধ্য আছে সাধ্য মতো দান করে যাচ্ছে এবং এগুলা উনি সেই উত্তরবঙ্গের বন্যার্তদের কাজে লাগাবে। তো মন থেকে নমস্কার এবং স্যালুট এই গায়ক।
ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে।